ইলিশ মাছের তেল ঝাল খেতে কিন্তু খুবই মজা, আর এটা তৈরি করা কিন্তু খুবই সহজ। এই ইলিশের সময় কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। এটা যেরকম তৈরি করতে সহজ, খেতে দারুণ মজা, সবাই অনেক বেশি পছন্দ করবে। আর রান্নাটা তো খুবই সহজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি আমার চ্যানেলে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ইলিশ মাছের তেল ঝাল করার জন্য প্রথমে ইলিশ মাছে একটু হলুদ, মরিচ, লবণ মাখিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। আর হালকা করে ভেজে নিচ্ছি, একদম পুড়ে ফেলছি না বা একদম মাছটাকে শক্ত করে ফেলছি না, একটু নরম করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। কড়াইয়ের ভিতরে এখন আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল দিলে রেজাল্টটা খুবই ভালো পাওয়া যায়। আপনারা চাইলে সয়াবিন তেলটাও ইউজ করতে পারেন। এখানে আমি 2 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি। আজকে যেহেতু আমি 3টা মাছ রান্না করছি, তো পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর তেল ঝাল করার জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি প্রয়োজন হয়। এখানে আমি গোটা শুকনো মরিচ দিয়েছি 6 থেকে 7টা। আর একটু তেল বাড়িয়ে দিচ্ছি, আমার কাছে মনে হলো যে তেলটা একটু কম হয়ে গেছে। আর ইলিশ মাছে এ পর্যায়ে তেলটা একটু কম দিলে পরে দেখা যায় অনেকটা তেল বের হয়ে যাবে যদি মাছটা ভালো থাকে। আর আজকে আমার মাছগুলো একদম ফ্রেশ ছিল, একদম তাজা ছিল, তাই এটা থেকে অনেকটা তেল বের হবে, রান্নার শেষে সেটা দেখতে পারবেন। এখন পেঁয়াজটাকে নরম করে আমি ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজটা নরম করে ভাজা হবে, এখানে আমি বাটা পেঁয়াজ দিচ্ছি 2 টেবিল চামচ। আর এই রান্নাটায় বাটা মশলাগুলো দেওয়ার একটু চেষ্টা করবেন। আর এ পর্যায়ে আমি দিব কাশ্মীরি লাল মরিচের বাটা। বাটা মশলাগুলো দিলে এর টেস্টটা যেরকম ইউনিক হয়, আর ঝোলটা খেতেও খুবই মজা লাগে। আর ভালো করে এখন আমি পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর কাটা পেঁয়াজ আর বাটা পেঁয়াজ দুইটা দিয়ে এই তেল ঝালটা করে দেখবেন। এখন আমি সামান্য গরম পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে একটু কষানোর জন্য। এই তেল ঝাল করতে আমরা সবাই হয়তো বা পারি, কিন্তু যারা পারেন না আজকের রেসিপিটা তাদের জন্য। আর করলেও বেটার রেজাল্ট পাওয়ার জন্য এরকম করে ইলিশ মাছের তেল ঝালটা করে নিতে পারেন। কাশ্মীরি লাল মরিচের বাটা দিয়ে দিচ্ছি এখানে আমি 1.5 টেবিল চামচের মতো। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি বাটা মশলাগুলো ইউজ করছি। ইলিশ মাছের এই তেল ঝাল করার জন্য এখানে কোনো টাইপের আর মশলা ব্যবহার করব না। বাটা মশলা যেমন আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এগুলো স্কিপ করছে। আর এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ। এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি 2 চা চামচ। আমার 3টা মাছের জন্য 2 চামচ লবণই হয়ে যাবে। আপনারা যদি মাছের পরিমাণটা একটু বাড়িয়ে দেন তাহলে লবণের পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন, আর যদি কমিয়ে নেন তাহলে লবণের পরিমাণটা একটু কমিয়ে নেবেন। এখন ভালো করে আমি কিন্তু একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। আর দেখতেই পারবেন আজকে রান্নায় আমি মশলাটা অনেকক্ষণ যাবৎ কষিয়ে নিচ্ছি। এই মশলাটা যতটা কষানো হবে রান্নার টেস্টটাও কিন্তু ততটা ভালো পাওয়া যাবে।
আর ইলিশ মাছের ক্ষেত্রে আর বাটা মশলা ইউজ করবেন না, তাহলে এর টেস্টটা একদমই ভালো আসে না, এর নিজস্ব ফ্লেভারটা একদমই নষ্ট হয়ে যায়। মশলাটা কষাতে কষাতে এখন এই পর্যায়ে কিন্তু কষানো হয়ে গেছে, তেল একদম উপর দিকে চলে এসেছে আর মশলার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে আমি গরম পানি দিয়ে নিব। একদম ফুটন্ত গরম পানি দিতে পারলে অনেক বেশি ভালো হয়। আমার কাছে হালকা গরম পানি ছিল, আমি সেটাই দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে এখানে আমি 4 কাপ পরিমাণ পানি দিয়েছি, আর বেশি পানি প্রয়োজন হবে না। বেশি পানি দিলে মাছের যে ভাজা ভাবটা থাকে সেটা একদম নষ্ট হয়ে যাবে, মাছটা ওভারকুক হয়ে যাবে, নরম হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগে না। তো এখন আমি মাছগুলো এক এক করে সব দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মশলাটার কালারটা কতটা সুন্দর হয়েছে। যদি ঠিকঠাক কালার পেতে চান তাহলে কিন্তু কাশ্মীরি লাল মরিচের বাটাটা ব্যবহার করতে পারেন, সুন্দর কালার চলে আসবে। হাতে ঘড়ি ধরে 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি আর একদম রান্নাটা কিন্তু পারফেক্ট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন তেলগুলো উপর থেকে ভেসে উঠেছে। এই মাছের রান্নাটা করা এতটাই সহজ, কিন্তু এটা টেস্ট সব কিছুকে একদম হার মানিয়ে দিবে। এখন আর খুন্তি দিয়ে বা হাতা দিয়ে নাড়াচাড়া করা যাবে না, দুই পাশে ধরে এরকম একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায় আর তলায় লেগে না যায়। এখন আমি আরও কিছুক্ষণ একটু জাল করে নিচ্ছি এটা সুন্দরভাবে হয়ে যাওয়ার জন্য, তেলগুলো আরও উপর দিকে চলে আসার জন্য। আজকে একদম মাছগুলো তেল ঝাল করব, মানে তেলটা ঝালটা একদম যাতে বোঝা যায়। মাছের তেল দেখবেন উপর দিকে ভেসে থাকবে, খেতে দারুণ লাগবে। তো কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে পারেন ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। এখন আমি একটু চুলার আঁচটা লোতে করি, তারপর চুলায় রেখে দিচ্ছি একটু ঝোলটা টানিয়ে নেওয়ার জন্য। আর এ পর্যায়ে একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। আর আপনারা কিন্তু এভাবে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন, আর কেমন হয়েছে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আজকের রেসিপি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।